তো না।
লড়াই মাটি কাটতাছি, তোমার কয় লড়াই মাটি কাটার লাগবো?
করবেন বাথরুম পরিষ্কার, ছোট বাথরুম পাঁচশো, বড় বাথরুম এক হাজার, একসাথে দুই করিলে দুই বালতি বিনামূল্যে।
ক্রিকেট খেলা ছাইরা দিয়া কামলা সেজেছি, ব্যাট বল বাদ দিয়া কোদাল হাতে নিয়েছি, মাটি কাটবেন মাটি, বালা কোদাল আনছি।
হ্যাঁ ভাই, ওখানের ব্যবসাটা ঠিক আছে। আইনে মাটি কাটা শুরু করছুন, আমি বাথরুম পরিষ্কার করা শুরু করছি। আমরা যে সাঁতার খেলা খেলি, বাংলাদেশ আঙ্গর দ্বারা কিছুই হইতো না, খেলা বাদ দিয়ে দিয়াম।
তা না হয় বুঝলাম, ক্রিকেট খেলা তো ছাইরাই দিছি, মাটি কাটা নামছি, কথা ওইটা না, এই বিদেশটা গন্ধ কইতে আইতাছে রে। হুম, জ্বালা আসছে।
ফৈনান্যের খেলা মাইসের মোহামুই হোনার ছায়া এই গুসাপ করা বহুত বালা আছে।
তাই বলে এই বালতিটা দুই তিন তুই বালা হইরে পানি দিয়া আর দর্শস দর্শসি একটা বালা কাম ধরতি, আমার মতো একটা স্ট্রং কাম ধরতি, দেখছস খাসা আর কোদালে নাই মরছি।
আচ্ছা ভাই, এই মাটি যে কাটুন দৈনিক কত রে থাকে?
আরে আর কইস্তা না হে, পাঁচশো সাতশো কোনোদিন চারশো ভাই।
ও আমার দাবার বালা মানুন্নত কাজ তো এক হাজার বারোশো পনেরোশো দৈনিক কি।
আরে আর কইস্তা, মধ্যে মধ্যে এদিন আরো কেলাম শক্ত মারি কোদাল দিয়ে কূপ মারলে না কম্বরে কুটুরি লড়ে লাগা, তারপরে সমারি ক্রিকেট খেলা থেকে বালা আছে, মাসি মুখ করে না, দুই পয়সা দে কাম হরাইয়া।
এই যে ভাই কালকে দেখুন ইজি ঠকা খেলা, কুতা একাতে জিতা পর্যন্ত লইয়া পড়ছি, তাও পাবলিকের বালা লাগতেছে না, মুখ কইরা থইতাছে না, থইন খেলা।
এ তাইলে মনে তোরটাই বালা রে, ইনকাম বেশি, তাহলে হাজার টাকা লুট।
এ ভাই, আইনে কি টয়লেট পরিষ্কার করুন? আর আইনে সিনা সিনা লাগে।
ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম, অন বাথরুম পরিষ্কার করি।
ও ঠিকই আছে, পেশা এটাই বালা।
আচ্ছা ভাই কত দি ভাই?
তিনশো।
না ভাই তিনশো দিয়ে আমার বুঝতো না, আর বাড়াই দিল বারোশো টাকা লাগবো।
আরে আমি আমার বাথরুমে তো বারোশো টাকা না, তুমি বারোশো টাকা চাইতেছো পরিষ্কার করার লেগা, তুমি কি তিনশো টাকা যাইবা না জানে নাই?
হইজা পাগলা, বয়সটা থাকবি কে, তিনশো কইতাছে, তিনশো কামাই হেরা লইয়া
আর তিনশো দিয়ে বুঝতো না, বর্তমানে আমার বিশাল ডিমান্ড, সিরিয়াল দেওয়ার হইতাছি না ভাই, পাঁচশো দিন যাই।
হাতের কাম হইরা দিব, তাও কত বাহানা, কোদাল মারলে বুঝতি কত কষ্ট, বালতি দিয়ে খেয়ে হালাই দেস তো শরীরে বাজে না।
এ ভাই,
এ বাই বাই হইল না, কাম আছে নাই ওইটা কো, ও একজন গেছে গা, আমি বসতে বসে থাকবাম, দুই পয়সা কামালে তো খাওয়া লাগবো।
ভাই আমার তো মাটি কাটার লাগে লুক লাগে, আর আইনের সিনা সিনা লাগতেছে, আরে লট শান্ত না।
হ ভাই, লড়াই মাটি কাটতাছি, তোমার কয় লড়াই মাটি কাটার লাগবো?
আচ্ছা ভাই, আইনারা খেলা ধইবে লাগাইছুন হে, একজনে দেখলাম বালতি লয়ে যাইতাছে, আরেকজনে খাঁচা কোদাল লয়ে আইছুন। আমার দুই হাজার খাঁচা মাটি লাগবো, একটু কাটটা দিন যে তো।
ভাই কি করবাম দুঃখের কথা, আগে তো জাতীয় দলের বাগাইলা ছিলাম, ও নেহুল হয়ে গেছি, তারপরে তো আমগোর একটা নাম ডাক আছে, হ্যাঁ ব্যান্ডের কামলা, ও মনে করুন প্রত্যেক খাঁচা মাটি পাঁচশো টাকা দিবেন।
আরে না ভাই, যা দিবেন দেন, যে পেটটা চললে হয়েছে কোনো রকম, বসটা ধর থেকে কাম হরা পালা।
ভাই ওই যে বাথরুম, ব্যাগটা ফুস মেরে বালতি মধ্যে তুলে আরবেন, একটা ফুটো যাতে না থাকে।
তাড়াতাড়ি কাম হরুন না গেলে গিয়া কি সাইডে সাইডে মাটি তুলতাছুন, আমার বিটা জায়গা লাগতো না।
হে মিয়া, জাতীয় দলের প্লেয়ারে যে মারি কাটতাছি এটাই তো বেশি মিয়া, কো একটু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করুন নাকি?
জাতীয় দলের প্লেয়ার এসে দেখে একেবারে কামা হয়ে গেছে গা, মনে হইতেছে মাংনা কামারাইতেছি। মাটিটি কাটটা সুদা বাবাই যাবেন গিয়া।
ও ভাই, গেলান গা নাস্তা দিতেন না, খায়া তো বাইরেছি না, ও ডাইল আর আলু গুঁড়া ছানা হইলে চলবো।